আরে বাবুরে, মনে করেন এটা হিগা শোরুম, হিগা এই শোরুমে কাম করে কাম, এই মুসামাসি করার জন্য লোক রাখে না কর্মচারী, এই কর্মচারী রাখছে রে। মালিক একটু বাইরে গেছে, এই শুধু টিকটক ভিডিও বানায় নিল। আর যাই হোক, দিন শেষে টিকটকার না।
লাখ টাকা নিছো, নগদ 16 লাখ টাকা ছিল ব্যাংকে নিলা, তারপর কি করলা? আমার জায়গা লইলা।
জিনিস ক্লিয়ার করি, আমি তো ওদের মতন এত খারাপ না।
এরে বাবুরে, মাঙ্গের নাতি, তোরা ভালো হইতি না? তোরা আগে বিয়ে বিয়ে নাটক করতেছস, এখন তোরা ডিভোর্স ডিভোর্স নাটক করতেছস। তোরা করস করস ভালা কথা, মধ্যে তোরা আঙ্গুর ফাঁসাই দেশকে। তোর এই ভেজালের জ্বালায় আমরা ফেসবুকে চালার পাই না, শান্তিতে কিছুই চালার পাই না। আঙ্গুর এখন উগান্ডা দল লাগবো, আঙ্গুর ইমুনাটা এখন ই হয়ে গেছে গা।
ডাক্তার সাহেব একটু আসতে দিয়েন।
যাকে দিচ্ছি সে কিছু বলছেন, আপনি বলছেন কেন?
খুব ভালোবাসি তো এজন্য।
দেখছেন নি বাবুরে, রাস্তার মধ্যে মাও কমর দুলায় মুদ্রা করতেছে, টিকটকে ভাইরাল হওয়ার লাগবো না। আর বাচ্চা নিতে কি অবস্থা বাবুরে, আমরাই মনে হয় শেষ একটা জেনারেশন যে আঙ্গরে মাও বাপ ফেসবুক ইউটিউবে টিকটকে এত অ্যাক্টিভ নাই বা মুদ্রা করে না। আর না এলে পরবর্তী প্রজন্ম যে কি হবো একটু চিন্তা করেন ভাই।